Welcome to my YouTube channel Pradip@geo। আজ আমি আলোচনা করব দশম শ্রেণীর বায়ুমণ্ডল যে চ্যাপ্টার আছে তার একটি গুরুত্বপূর্ণ অংশ, রাসায়নিক গঠন এবং উপাদানের পার্থক্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস নিয়ে। রাসায়নিক গঠন এবং উপাদানগত পার্থক্য অনুসারে বায়ুমণ্ডলকে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হোমোস্ফিয়ার বা সমমন্ডল, আর একটা হচ্ছে হেটেরোস্ফিয়ার বা বিষমমন্ডল। এই দুটি স্তর রয়েছে উপাদানগত তারতম্য অনুসারে, উপাদানগত এবং রাসায়নিক গঠনের তারতম্য অনুসারে। হোমোস্ফিয়ার অর্থাৎ 0 থেকে 88 কিলোমিটার, ভূপৃষ্ঠ থেকে 88 কিলোমিটার স্থান পর্যন্ত যে স্তর, সেখানে বিভিন্ন গ্যাসের অনুপাত মোটামুটি প্রায় সমান থাকে, তাই একে হোমোস্ফিয়ার বা সমমন্ডল বলে। আর 88 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত যে স্তর, সেই স্তরে বিভিন্ন গ্যাসের অনুপাত সমান অনুপাতে থাকে না, তাই এদের হেটেরোস্ফিয়ার বলা হয়। আর হোমোস্ফিয়ার আর হেটেরোস্ফিয়ার এই দুটোর মাঝে একটা স্তর রয়েছে, তার নাম হচ্ছে টার্বোপজ। এরপর আমরা হোমোস্ফিয়ার সম্পর্কে একটু বিস্তারিত জানবো। হোমোস্ফিয়ার বা সমমন্ডল, সেটা ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 88 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুর উপাদানসমূহ সমান অনুপাতে থাকা এদের সমমন্ডল বা হোমোস্ফিয়ার বলে। অর্থাৎ বিভিন্ন উপাদানগুলো, বায়ুর যে উপাদানগুলো রয়েছে সেগুলি এখানে সমানভাবে বিরাজ করে। এই হোমোস্ফিয়ারের কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নেব। অনুপাত, বিভিন্ন বায়ুর যে প্রধান চারটি গ্যাস রয়েছে তাদের অনুপাত প্রায় এক থাকে। এবারে যে বিস্তার, এই স্তরটি যেহেতু 0 থেকে 88 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তাই এটি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের সামান্য অংশ নিয়ে সমমণ্ডলটি বিস্তৃত। অর্থাৎ উষ্ণতা অনুসারে বায়ুমণ্ডলের যে ছটি স্তর আছে সেই ছটি স্তরের মধ্যে এই স্তরটি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের কিছু অংশ নিয়ে গঠিত। গঠন, বায়ুমণ্ডলের যে গ্যাসীয় উপাদান, জলীয়বাষ্প এবং কঠিন উপাদান, অর্থাৎ বায়ুমণ্ডলের যে উপাদানগুলি রয়েছে সেগুলি প্রায় সবগুলোই এই স্তরে বিরাজ করে। তার কারণ কি, এটা ভূপৃষ্ঠ থেকে সবথেকে ভূপৃষ্ঠ থেকে 88 কিলোমিটারের মধ্যে বিস্তৃত এবং বায়ুমণ্ডলের যেহেতু নিচুর স্তর, তাই এই স্তরে বিভিন্ন উপাদানগুলি বিরাজ করছে। জানবো হেটেরোস্ফিয়ার সম্পর্কে। হেটেরোস্ফিয়ার অর্থাৎ বিষমমন্ডল, হোমোস্ফিয়ারের মধ্যে 88 থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে সেটা বিষমমণ্ডলের অন্তর্গত। এখানে বিভিন্ন গ্যাসীয় যে উপাদানগুলি রয়েছে সেগুলি একই অনুপাতে থাকে না, তাই একে হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল বলা হয়। এখানে এক একটি স্তরে এক একটি বিশেষ গ্যাসের প্রাধান্য রয়েছে এবং গ্যাসগুলো তাদের আণবিক ওজন অনুসারে অবস্থান করছে। এই হেটেরোস্ফিয়ার বা বিষমন্ডলের বৈশিষ্ট্য কতগুলি দেখে নেব। উপাদান, বিষমন্ডলের নিচ থেকে ওপরের দিকে উপাদানগুলি হালকা হয়, অর্থাৎ যত উপরে যাওয়া যায় তত হালকা উপাদানগুলি বিরাজ করে। অনুপাত, বায়ুর উপাদানগুলি ভিন্ন অনুপাতে থাকে, এক অনুপাতে থাকে না, সেই জন্য এটার নাম বিষমমন্ডল বা হেটেরোস্ফিয়ার। অনুপস্থিতি, বিষমন্ডলে জলীয় বাষ্প এবং কঠিন বস্তুকণা থাকে না, যেটা সমমন্ডল বা হোমোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। এরপর আমরা জানবো বিষমন্ডলের শ্রেণীবিভাগ। উচ্চতা অনুসারে বিভিন্ন মানে উচ্চতা অনুসারে গ্যাসগুলি চেঞ্জ হয়ে যায় এবং তাদের গ্যাসগুলি আণবিক ভর অনুসারে বদলে যায়। এখানে প্রথম যে স্তরটা পাবো আণবিক নাইট্রোজেন স্তর, যার বিস্তার 88 থেকে 200 কিলোমিটার, এই স্তরে নাইট্রোজেন গ্যাসের প্রাধান্য রয়েছে। তারপর আসছে পারমাণবিক অক্সিজেন স্তর, 200 থেকে 1100 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এখানে অক্সিজেন গ্যাস পারমাণবিক অবস্থায় রয়েছে। এরপর হচ্ছে হিলিয়াম স্তর, 1100 থেকে 3500 কিলোমিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত বিস্তৃত। তারপরে রয়েছে হাইড্রোজেন স্তর, 3500 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে যে গ্যাসগুলি রয়েছে অর্থাৎ আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন, হিলিয়াম স্তর এবং হাইড্রোজেন, সব থেকে হালকা যে গ্যাস এটার নাম হচ্ছে হাইড্রোজেন, সেটা সবচেয়ে উপরে থাকে। এবং বিভিন্ন গ্যাসের মধ্যে সবথেকে অনুপাতে যেটা বেশি থাকে নাইট্রোজেন, সেটা সব থেকে নিচের স্তরে রয়েছে। তারপরে রয়েছে অক্সিজেন, আর মাঝে অক্সিজেনের পরে রয়েছে হিলিয়াম স্তর। অর্থাৎ আমরা হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার সম্পর্কে জানলাম, এবং এই হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ারের মাঝখানে যে স্তর রয়েছে তার নাম হচ্ছে টার্বোপজ। এরপর আমরা হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ারের পার্থক্যগুলি এক এক করে জানব। প্রথমে বিস্তৃতি, সমমন্ডল বা হোমোস্ফিয়ারের বিস্তৃতি সমুদ্রপৃষ্ঠ থেকে 88 কিলোমিটার অর্থাৎ 0 থেকে 88 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সেখানে বিষমন্ডলের বিস্তার 88 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত। অনুপাত, বিভিন্ন উপাদানগুলি এক অনুপাতে থাকে, সেই জন্য এটার নাম হচ্ছে সমমন্ডল। এলে উপাদানগুলি এক অনুপাতে থাকে না, তাই এটার নাম বিষমমন্ডল। উপাদান, বায়ুর যে মূল উপাদান অর্থাৎ গ্যাসীয় উপাদান, জলীয়বাষ্প, কঠিন উপাদান, সমস্ত উপাদানগুলি এই স্তরে বিরাজ করে। এই স্তরে কেবলমাত্র গ্যাসীয় উপাদান থাকে, কিন্তু জলীয়বাষ্প এবং কঠিন উপাদান থাকে না, অর্থাৎ অ্যারোসল বা এসপিএম এগুলো লক্ষ্য করা যায় না। উষ্ণতা, সমমণ্ডলের ট্রপোস্ফিয়ারে এবং মেসোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, আর বিষমণ্ডলের সব স্তরেই উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বেড়ে যায়। এখানে সমমণ্ডল বিস্তার ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের কিছু অংশ। সেখানে ট্রপোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে, কিন্তু সেই জায়গায় স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কিছুটা বাড়তে থাকে। সবশেষে Pradip@geo চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং ভিডিওটি নতুন দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে করে নতুন ভিডিও এলে তোমরা সকলেই তোমরা খুব তাড়াতাড়ি নোটিফিকেশনটি পেয়ে যাও।